খালেদা জিয়ার দেশে ফেরার দিন সকাল থেকেই বিমানবন্দর সড়কে ছিল নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। সাপ্তাহিক কর্মদিবস ও এসএসসি পরীক্ষার কথা মাথায় রেখে সড়কে যান চলাচলে নেওয়া হয় বিকল্প ব্যবস্থা। চলাচল স্বাভাবিক রাখতে প্রথমবারের মতো ছয় ঘন্টার জন্য এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা চলাচল করে। বিএনপির পক্ষ থেকেও নানা পদক্ষেপ নেওয়া হয়। তারপরও বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত সড়কে যানজট এড়ানো যায়নি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দর থেকে গুলশান সড়ক পর্যন্ত নেতাকর্মীদের ঢল, যার প্রভাব পড়ে রাজধানীর বিমানবন্দর সড়কে। নেতাকর্মীদের ভিড়ে অনেকটাই স্থবির হয়ে পড়ে যান চলাচল। যদিও নির্দেশনা ছিল শুধু সড়কের এক পাশে অবস্থান নিয়ে চেয়ারপারসনকে স্বাগত জানাতে পারবে নেতাকর্মীরা। তবে সড়কে ভোগান্তি কমাতে প্রথমবারের মতো এলিভেটেড এক্সপ্রেসওয়েতে দুপুর একটা পর্যন্ত সিএনজি অটোরিকশা ও মোটরসাইকেল চলাচলের অনুমতি দেয় ডিএমপি। টোল দেওয়ার মাধ্যমে ছয় ঘন্টা চলে মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা, যে কারণে যান চলাচলের চাপ অনেকটা সামাল দেওয়া সম্ভব হয়।
এলিভেটে কোনো যানজট ছিল না এবং যত বাইকারদের দেখেছি তারা কেউ ওভার স্পিডিং করে না।
যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, অনেক শান্তি পেয়েছি। এ পর্যন্ত উঠতে পারিনি এই ব্রিজের মধ্যে, আজকে ওঠার সুযোগ পাইলাম, এই জন্য অনেক ভালো লাগতেছে।
তবে যানবাহনের বাড়তি চাপে এক্সপ্রেসওয়ের উপরও ছিল ক্ষণিক অচল অবস্থা। মোটরসাইকেল ও সিএনজি চলাচল করায় এমন পরিস্থিতির সৃষ্টি হয় বলে অভিযোগ ভুক্তভোগীদের।
অন্যদিন তো আটটা সাড়ে আটটার দিকে বেরোই, তারপর সেই পরীক্ষা দিতে যাই। আজকে সাতটার দিকে বেরোইছি, তারপর নিশ্চয়তা নাই যে ভালোই পৌঁছাবো।
রাস্তায় একটা ওপেন করে দিছে আমাদের জন্য, যে ফ্রি করে দিছে এই জন্য মানে আমরা ওইখানে,
আজকের জন্য আজকের জন্য ছাড় দিছে আমাদের ম্যাডাম আসার উপলক্ষে আমাদেরকে আজকে ছাড় দিছে, এটা সবার জন্য এটা।
কারণ ওইখানটা বাসে আজকে গেলে আমরা প্রোগ্রাম করতে পারতাম না।
বিএনপি চেয়ারপারসন গুলশানের বাসভবনে প্রবেশের পর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসে বিমানবন্দর সড়কের পরিস্থিতি। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।